ভাই ষাট টাকা করে গজ কাপড় আজকে মাত্র তেত্রিশ টাকা ভাই, মাত্র তেত্রিশ টাকা করে দিয়েছি, মাত্র তেত্রিশ টাকা ভাই।
কি বলেন, মাত্র তেত্রিশ টাকা গজ কাপড়।
দেখেন, এই দেখেন ভাই, সব ভাই আজকে ভাই তিরিশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, তিরিশ টাকা করে ডিসকাউন্ট দাদা।
ওরে আল্লাহ, দেখেন ওগুলো সব দিয়ে দিচ্ছে দাদা। তিরিশ টাকা কত ডিসকাউন্ট? কত এগুলো?
ষাট টাকা করে কোনো তেত্রিশ টাকা, শুধু শুধু তেত্রিশ, শুধু তেত্রিশ ভাই, শুধু তেত্রিশ টাকা।
তেত্রিশ টাকা, শুধুমাত্র তেত্রিশ টাকা।
রিম ডাইং এর কাপড় ভাই, সেরকম কালার, সব ধরনের কাপড়ই ভাই, কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট guarantee, একবার ইনটেক দাদা।
রিম সব ধরনের কাপড় পাবে, তাই তো? এগুলো ইনটেক নাকি? এক মাত্র ষাট টাকায় গজ।
ইনটেক। এই পেটি যারা নিবে ষাট টাকা করে দিয়ে দেবো। হ্যাঁ, এই পেটিটা যারা নিবে মাত্র ষাট।
দেখেন বেক্সি বলের গজ কাপড় মাত্র ষাট টাকায়। যোগাযোগ করবেন, সমস্যা নেই।
অসংখ্য কালার, অসংখ্য কালার দেখেন, শুধু পাঁচচল্লিশ টাকা করে।
ওয়াও, কি বলেন দাদা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছেন ইমরান ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনাদের শোরুমে।
হুম, আজকে ভাই কাট পিসের কালেকশন আছে ভাই, নতুন নতুন কাট পিস।
এত কি কালেকশনের পিছনে কি নতুন নতুন কাটপিস ভাই।
হ্যাঁ, ফয়েল বয়েল পবলিন থান, তারপরে এক কালার, হ্যাঁ সাফা রোল, দুই হাত বহর, আড়াই হাত বহর, থ্রি পিস, বিভিন্ন আইটেম।
জি জি, এক কালার পাবেন তাই তো ভাই? ওরে ভাই দেখেন, তার মানে গজ কাপড়ে হিউজ কালেকশন, বিশেষ করে এক কালারে, তাই তো দাদা?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালেকশন দাদা।
তো আজকে কিন্তু অফার থাকবে, ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন গজ কাপড়, অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো দাদা আজকে অফার দিচ্ছেন কি?
আজকে এক কালার কাপড় দিয়ে শুরু করতে চাই।
পরে নামান দাদা, পরে নামান, কি অফার দিবেন সেটা বলেন আগে।
আচ্ছা, আজকে অফার দিতেছি দাদা চল্লিশ টাকার কাট পিস মাত্র বত্রিশ তেত্রিশ টাকা দিয়ে দিতেছি দাদা।
কি বলেন দাদা,
ষাট টাকা আট টাকা করে কমাইতেছি দাদা,
চল্লিশ টাকার গজ কাপড় তেত্রিশ টাকায় থাকবে আজকে, তাই তো?
শুধু তেত্রিশ টাকা দিতেছি, সত্যি তেত্রিশ টাকা। হ্যাঁ, ভিডিও বেস করা যাবে না।
তার মানে ভিডিও মিস করা যাবে না আজকে। ও তো ভাই, যদি আপনাদের দোকানে আসতে চায় কিভাবে আসবে, লোকেশনটা কোথায়?
আমাদের দোকানে আসলে মাধবদী বাস স্ট্যান্ড থেকে গরোটার সামনে Shitlabari road, Mir tower.
জি জি, Mid tower.
হ্যাঁ, মির টাওয়ারই, মির টাওয়ার আমাদের দোকানটা, রাধা গোবিন্দ বস্ত্রালয়।
এছাড়া অনেকে চিনে না, আপনার মাধবদী আসবেন, দাদা স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ফোন দিয়ে যোগাযোগ করবেন, দাদা নিজে গিয়ে রিসিভ করে নিয়ে আসবে, তাই তো?
অনেকে চেনে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চৌষট্টি জেলায় আমাদের কন্ডিশন সার্ভিস দিতেছি। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, কারণ অ্যাডভান্স ছাড়া আমরা কাপড় দিই না।
জি জি, অ্যাডভান্স ছাড়া দেওয়া হয় না।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিতে হয়,
অ্যাডভান্স করে কিন্তু এখান থেকে লাখ টাকার মালও নিতে পারবে।
লাখ টাকার মাল আপনারা নিতে পারবেন। হ্যাঁ, যোগাযোগ করবেন।
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। দাদা আজকে কি দেখাচ্ছেন শুরুতে সেটা বলেন।
হ্যাঁ, আজকে দেখাইতেছি এক কালার কাট পিস।
এক কালার কাট পিস।
হ্যাঁ দেখেন, এই দেখেন, হ্যাঁ সবাই দেখেন ভাই, এই যে ভাই ইমরান ভাই দেখেন, এইগুলা খালি বিয়াল্লিশ টাকার কাপড় তেত্রিশ টাকা দিতেছি ভাই, শুধু তেত্রিশ ভাই, শুধু তেত্রিশ টাকা।
ওরে আল্লাহ, সব ফালাই দিতেছেন নাকি? ওরে কত করে, কত করে? কি বলেন দাদা, শুধুমাত্র তেত্রিশ টাকা।
রিম ডাইং এর কাপড় ভাই, রিম ডাইং এর রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, hundred percent guarantee রংকশ, মাত্র তেত্রিশ টাকা করে দিতেছি ভাই আজকে।
রিম ডাইং এর রঙ্গস থাকবে দাদা? রঙ্গস থাকবে। ওরে ভাই দেখেন, মাত্র তেত্রিশ টাকা গজ। ওরে ভাই রে ভাই দেখেন কালার গুলো দেখেন দাদা।
দেখেন কালার, এই যে কালার, কালার দেখেন ভাই, আজকে কালার সর্বনিম্ন এক গজের বিশ গজ, এক গজের বিশ গজ।
সর্বনিম্ন কত গজ থাকে? এক সর্বনিম্ন এক গজ, উপরে বিশ গজ, তাই তো?
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন কালার ভাই, মাত্র তেত্রিশ টাকা করে ভাই, মাত্র তেত্রিশ টাকা গজ কাপড়।
এই দেখেন মাত্র কত এগুলো? মাত্র তেত্রিশ টাকায় গজ কাপড়। এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু দেখেন, মাত্র তেত্রিশ টাকায় কিন্তু পাচ্ছেন গজ কাপড়।
এই দেখেন হিউজ কালেকশন ভাই, মাত্র তেত্রিশ টাকা গজ কাপড় পাচ্ছেন, যোগাযোগ করবেন,
যারা নেবেন যোগাযোগ করবেন। এগুলোর মধ্যে কালার ডিজাইন থাকবে না দাদা?
কালার ডিজাইন থাকবে। হ্যাঁ, এই দেখেন,
ও এই দেখেন এগুলো রিজেট বা সিরা থাকবো নাকি আবার?
রিজেক্ট না না ছিঁড়া নাই ভাই, কাটপিস কাপড়, এক নাম্বার কাপড়।
কাটপিস, জি জি, ছোট ছোট থান হবে আর কি, ছোট ছোট থান হবে মাত্র তেত্রিশ টাকা।
হ্যাঁ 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 দেখেন মাত্র তেত্রিশ টাকা দিতেছি ভাই, বিয়াল্লিশ টাকার কাপড়
ও বিয়াল্লিশ টাকার কাপড় পাচ্ছেন মাত্র তেত্রিশ টাকায় পাচ্ছে।
মাত্র তেত্রিশ টাকা, মাত্র তেত্রিশ টাকা দিয়ে দেবো ভাই।
এই দেখেন রিম ডাইং এর কাপড় পাচ্ছেন আর কি আপনি।
রিম ডাইং এর কাপড় ভাই, এক নাম্বার, এক নাম্বার ভাই।
ও হান্ড্রেড পার্সেন্ট লং থাকবে আর কি।
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং গ্যারান্টি।
এই তার মানে এগুলো কিন্তু এক বান্ডেল বান্ডেল নিতে হবে, তাই তো?
হ্যাঁ এগুলা বান্ডেল বান্ডেল নিতে হবে, এক বান্ডেলে দুইশো গজ।
এগুলো এক বান্ডেল কত গজ থাকে দাদা? দুইশো গজ, দুইশো থাকে, দেড়শো থাকে, আড়াইশো থাকে, বিভিন্ন বান্ডেলে যা আছে তাই নিতে হবে, তাই নিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দেড়শো টাকা, দুইশো টাকা, দেড়শো টাকা, আড়াইশো টাকা, বিভিন্ন বান্ডেলে যা আছে তাই নিতে হবে। হ্যাঁ
দাদা এগুলো ছাড়াও অনেকে চায় একটু ভালোর মধ্যে, এক কালারের মধ্যে আছে?
ভালোর মধ্যে আছে আমাদের থান কাপড় আছে দাদা, হ্যাঁ, যেটা বাষট্টি টাকা গজের কাপড়, বাষট্টি টাকা গজের কাপড় মাত্র মাত্র দিতেছি আজকে পঞ্চাশ টাকা ভাই দাদা, পঞ্চাশ টাকায় দেখেন এইগুলি কালার ভাই, অনেক কালার দাদা, অনেক কালার, এগুলো সব।
আছে? ও রে দাদা, হ্যাঁ হ্যাঁ, কি বলেন? এগুলো কি? এই এগুলো কি সব না দাদা?
হ্যাঁ এগুলো সব থানে থানে দেখেন, দেখেন কালার।
ওরে বাবা, এই দেখেন থানে থানে। এই প্রাইস কত?
শুধু বাষট্টি টাকা গজের কাপড় আজকে দিতেছি শুধু পঞ্চাশ টাকা করে, বাষট্টি টাকা মাত্র পঞ্চাশ, পাইকারি দাম দাদা, অফার, যারা পাইকারি নিবে, পাইকারি, শুধু পাইকারি, একবার ইনটেক থান।
কি বলেন দাদা, বাষট্টি টাকা গজ কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা, একবার ইনটেক। এই দেখ একদম থানে থানে নিয়ে নেবেন যারা।
হ্যাঁ থানা থানা নিতে হবে দাদা, তিরিশ গজি থান, তিরিশ গজি থান।
এই দেখেন সব তিরিশ গজের থান। এই দেখেন কত কত?
এই দেখেন আস্তা পেড়ি দেখেন, এই যে পেড়ি মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দেবো ভাই।
মাত্র পঞ্চাশ। দেখেন কালারে কালারে, তাই তো দাদা?
কালারে কালারে দাদা, কালারে কালারে, এই যে কালার দেখেন, পেড়ি পেড়ি, এগুলো পবলিন, পবলিন এক নাম্বার মার্শালাইজ কাপড়, এক নাম্বার মার্শালাইজ, হ্যাঁ মার্শালাইজ করা।
এই দেখেন আরেকটা কালার। ওয়াও, এগুলো প্রবলেম না ভয়েল? প্রবলেম নেই। ও মাশাআল্লাহ, দেখেন মার্শালাইজ করা, তাই তো? এই দেখেন আরেকটা পিঙ্ক কালারের মধ্যে।
এই দেখেন, এই যে কালার, এগুলো শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ, দেখেন শুধু পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা।
এগুলো কত দাদা? শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ, তাই তো? এই দেখেন মাশাআল্লাহ, মাত্র পঞ্চাশ টাকায় পাচ্ছে।
এই যে লালের পেডি দেখেন, পুরা লালের পেডি, এই দেখেন পুরা লাল, এই দেখেন পেডি, এই দেখেন এক কালার, সব কালার গজ কাপড়, হ্যাঁ বিভিন্ন কালার থাকবে, কালার থাকবে।
লাল আছে, এই দেখেন পুরা লাল দেখেন, ওয়াও। তার মানে এক কালারের সব গজ কাপড় কিন্তু পাবে আপনাদের এখানে, কালার থাকবে আর কি।
হ্যাঁ মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা করে নিতে পারবো।
মাত্র পঞ্চাশ টাকা করে নিতে পারবে। দাদা আর কি অফার থাকবো?
ইমরান ভাই আরো অফার আছে দেখেন, কাট পিসের বয়েল সাফা কাট পিস, বিশ গুজ বিশ গুজ রোলের কাপড় মাত্র ষাট টাকার কাপড় মাত্র দিয়ে দিছি মাত্র ছিচল্লিশ টাকা করে ভাই, মাত্র ছিচল্লিশ টাকা করে।
আরো অফার আছে জি, ছাপা কাটপিস। কি বলেন দাদা? দেখেন ষাট টাকার গজ কাপড় ছেচল্লিশ টাকা,
যারা তিনশো গজ ছেচল্লিশ টাকা, তিনশো গজ করে নিবে তারা ছিচল্লিশ টাকা পাইবো, ছিচল্লিশ টাকা।
ছেচল্লিশ টাকা।
দেন বেক্সি কাপড় সহ, এই যে বেক্সি কাপড় সহ ভাই, বেক্সি সহ পাইতেছে মাত্র ছিচল্লিশ টাকা, মাত্র ছিচল্লিশ টাকা করে দিতেছে আজকে মাত্র।
ওরে দাদা দেখেন দেখছি সহ, তাই তো? মাশাআল্লাহ, দেখেন মাত্র ছেচল্লিশ টাকায় গজ কাপড়। দাদা এগুলো রং কস কেমন থাকবে?
রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট guarantee, একবার ইনটেক দাদা, একদম ইনটেক।
এগুলো ইনটেক নাকি? একদম ইনটেক, তাই তো?
এই দেন বিশ কেজি থান মাত্র ছিচল্লিশ টাকা, ষাট টাকার কাপড় মাত্র ছিচল্লিশ টাকা।
ইনটেক কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র ছেচল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন। ওয়াও, দেখেন যারা নেবেন যোগাযোগ করবেন।
দেখেন দাদা, যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
এগুলো মার্কেট প্রাইস কত দাদা?
মার্কেট প্রাইস বাষট্টি টাকা, হ্যাঁ শুধু মাত্র ছিচল্লিশ টাকা, হ্যাঁ ষোলো টাকা গজে কমাই দিলাম, ষোলো টাকা গজে কমাইছি।
বাষট্টি টাকা। আর আপনারা বিক্রি করছেন কত? ছেচল্লিশ টাকা। এই দেখেন ষোলো টাকা কমেছে, তাই তো? এগুলো কি? এগুলো
এগুলা দাদা সাত দশ করে বেক্সি কাপড়।
দেখছি কাপড়।
হ্যাঁ, এনে এই পেটিটা যারা নিবে সত্তর টাকা আশি টাকার কাপড় মাত্র আমরা পঁয়ষট্টি টাকা করে ষাট টাকা করে দিয়ে দেবো জান।
জি জি, কি বলেন?
সাত গজ করে পিস আছে, সাত গজ করে পিস থাকবে, শুধু ষাট টাকা করে দেবো এই পেটিটা যারা নিবে।
এই দেখেন ভেক্সি বল কত? এই দেখেন ভেক্সি বল গজ কাপড় ইনটেক মাত্র ষাট টাকায় গজ।
হ্যাঁ বেক্সি, হ্যাঁ শুধু সাত গজ করে, হ্যাঁ ইনটেক। এই এই পেটি যারা নিবে ষাট টাকা করে দিয়ে দেবো। হ্যাঁ এই পেটিটা যারা নিবে মাত্র ষাট টাকা করে এটা দিয়ে দেবো, অফার অফার দিয়ে দেবো এই পেটিটা।
দেখেন ভেক্সি বলের গজ কাপড় মাত্র ষাট টাকায় এই পেটিটা পাচ্ছেন আর কি। তারপরে দাদা
তারপর থাকতেছে দুই হাত বহরের রোল।
দুই হাতের রোল একদম ইনটেক।
এই দেখেন দুই হাত বহর একবার ইনটেক। এই দেখেন, এই দেখেন দাদা, এই দেখেন এক নাম্বার কোম্পানি পাকিজা, অরবিন্দ, বাদার্স, সেই রকম কোম্পানি দাদা।
ও ভাই দেখেন, এই দেখেন, ওয়াও, এক নাম্বার কোম্পানি, সব পাবে আর কি।
এই দেখেন কাপড় গুলা দেখেন, কালার গুলা দেখেন দাদা, সেই রকম সেরকম কালার, সব ধরনের কাপড়ই পাইবো দাদা।
মাশাআল্লাহ, এই দেখেন, ওয়াও, সব ধরনের কাপড় পাবে তাই তো?
এই দেখেন কাপড়, অরবিন্দ, সিদ্ধেশ্বরী, বাদার্স, তারপর দিগন্ত, ডিআরপি, সিএম বাদার্স, ভালো ভালো কোম্পানি, পারিজা ব্র্যান্ডের কোম্পানি পাবে।
এগুলো কি কি কোম্পানি হবে? জি জি, সেম বার্ডার, তারপর ব্র্যান্ডের কোম্পানি পাবে।
ইসলাম মার্কেট প্রাইস আছে পঁয়ষট্টি টাকা, আমরা দিতেছি শুধু আজকে অফার দিতেছি শুধু বাউন্ন টাকা।
এগুলো মার্কেট প্রাইস কত দাদা? কি বলেন দাদা?
যারা নাকি রুলে রুলে নিবে তারা বাউন্ন টাকা নিতে পারবে।
তো সর্বনিম্ন কত গজ নিতে পারবে?
যারা সর্বনিম্ন নিতে হবে পাঁচশো গজ, পাঁচশো গজ নিলে বাউন্ন টাকা করে দিয়ে দেবো।
পাঁচশো গজ। দাদা অনেকে দাদা নতুন ব্যবসা করে,
পাঁচশো গজ দিলে বাউন্ন টাকা দিয়ে দেবো। আর যারা নিয়ে কাইটে নিবে তারা দিতে পারবো চুয়ান্ন টাকা করে।
চুয়ান্ন কমন দেয় না একটু, তিপ্পান্ন দিয়ে দেন দাদা, তিপ্পান্ন দিয়ে দেন,
হ্যাঁ চুয়ান্ন দাদা, একবারে হোলসেল দশটা দশ টাকা গজে কমাই দিছি দাদা, দশ টাকা গজে।
তিপ্পান্ন ভাই, তিপ্পান্ন।
আচ্ছা দশ টাকা গজে কমাইছি।
আর আপনারা যারা ওই যে কেটে কেটে একশো গজ নেবেন তাদের কিন্তু তিপ্পান্ন টাকা নিতে পারবেন, আর যারা থানে থানে নেবেন বান্ন টাকা।
হ্যাঁ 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 থানা থানা তার জন্য বাউন্ন টাকা করে দিয়ে দেবো। দাম।
এই দেখেন, তাও যোগাযোগ করবেন দাদার সাথে যোগাযোগ করবেন, সমস্যা নেই।
এই দেখেন কালার কি অসংখ্য কালার, অসংখ্য কালার দেখেন, কালারের অভাব নাই, চোখ প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন, প্রচুর কালার দেখেন, প্রচুর কালার আছে দেখেন দাদা।
ওয়াও, প্রিন্টের অভাব নাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন তার মানে এই দেখেন উপরেও কিন্তু অভাব নাই তাই তো?
এই যে উপরেও কিন্তু অনেক কাপড়, অনেক কাপড় আছে।
এই দেখেন উপরে হিউজ এগুলো কি দাদা?
এই যে দেখেন, এরপর দেখেন বেক্সি, আড়াই বর বেক্সি রোল, আড়াই বর বেক্সি, পঁচাশি টাকা গজের কাপড় মাত্র দিয়ে দেবো পঁয়ষট্টি টাকা।
আরে হাতের ভেক্সি, ভেক্সি রোলের মধ্যে। কি বলেন দাদা,
পঁচাশি টাকার কাপড় মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে দেবো দাদা।
কি বলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ পঁয়ষট্টি টাকা দিয়ে দেবো দাদা।
পঁচাশি টাকার গজ কাপড় পঁয়ষট্টি টাকা দিচ্ছেন তাই তো?
এক নাম্বার কোম্পানি ডিজিটাল বেক্সি বয়েল, হ্যাঁ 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 অর্গেন্ডি ডিজিটাল, এক নাম্বার কোম্পানি, একদম ইনটেক, মাত্র পঁয়ষট্টি টাকা।
ডিজিটাল ভেক্সি বলে ডিজিটাল কোম্পানি তাই তো? এই দেখেন ওয়াও, একদম ইনটেক। কত দাদা?
বিশ টাকা গজে ডিসকাউন্ট, বিশ টাকা গজে ডিসকাউন্ট, পঁয়ষট্টি টাকা গজ কাপড় পাচ্ছেন দেখেন আজকে।
পঁয়ষট্টি টাকায় ভেক্সি। দেখেন পঁয়ষট্টি টাকায় গজ কাপড় পাচ্ছেন আর কি। এই দেখেন আরো একটা ডিজাইন মাশাআল্লাহ, দেখেন তার কালার ডিজাইনের শেষ নাই আর কি।
এই যে অফার দেখছেন, কালার আর কালার, কালার ডিজাইনের শেষ নাই ভাই, অতিরিক্ত ডিজাইন, প্রচুর ডিজাইন আছে দাদা।
এই দেখেন আরো একটি, তার মানে জানিয়ে যোগাযোগ করবেন, আরো কালেকশন আছে, স্টকে আছে অ্যাভেলেবেল তাই তো?
হ্যাঁ যা নিবেন যোগাযোগ করবো, আরো কালেকশন আছে। এই দেখেন দাদা, এই যে বাটিক ডিজাইন একটা দেখেন, সেই রকম ডিজাইন দেখছেন, শুধু পঁয়ষট্টি টাকা, পঁচাশি টাকার কাপড় মাত্র পঁয়ষট্টি টাকা।
বাটিকের ভক্তি বল কত এটা? পঁয়ষট্টি টাকা তাই তো? পঁয়ষট্টি টাকা। এই সাইডে দেখছি দাদা থ্রি পিস আছে নাকি আপনার কাছে?
এই দেখেন থ্রি পিস দাদা, সেরকম থ্রি পিস আছে।
সেরকম সেরকম।
হ্যাঁ সেরকম সেরকম থ্রি পিস আছে দেখেন।
এই দেখেন এগুলো কত করে দিচ্ছেন?
এটা হলো, এটা হলো ফকিরের থ্রি পিস, এটা দিতেছি শুধু আমরা যারা পেড়ে নিবে চারশো আশি টাকা, চারশো আশি টাকা, বিশ পিস নিবে যারা, বিশ পিস পেডি।
চারশো আশি টাকা যারা বিশ পিস নেবে। জি জি জি। তারপরে ওখান থেকে দেখা দেন, প্রাইসটা বলে দেন ওখান থেকে।
এটা হলো কালামকারি থ্রি পিস। হ্যাঁ কালামকারি থ্রি পিসটা নিতে পারবে চারশো চল্লিশ টাকা যারা পেড়ে নিবে, চারশো চল্লিশ।
চারশো চল্লিশ। তারপরে এগুলো
এগুলা নিতে পারবে সিকুয়েন্সের কাজটা যারা নিবে ছয়শো টাকা করে, ছয়শো টাকা।
ছয়শো টাকা করে, তাই তো?
আটশো টাকা থ্রি পিস, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকায় পাচ্ছেন মূলত গজ কাপড়।
হ্যাঁ, মূলত গজ কাপড়।
তার যাদের থ্রি পিস নিতে চান তাও কিন্তু এভেলেবেল এভেলেবেল আছে।
হ্যাঁ, অসংখ্য কাপড়ে দেখেন, এই যে কালামকারী কালার গুলা দেখেন, বিভিন্ন সুন্দর সুন্দর কালার।
এখানে কালামকারী আছে, স্টক এভেলেবেল স্টক আছে, একদম ইনটেক না?
এই যে কালার দেখেন, এই যে কালামকারী সুন্দর সুন্দর কালার আছে দেখেন, একদম ইনটেক।
এগুলো কি তো
এইগুলো হইলো গা দাদা, এটা হলো আনসাইজ কাপড়, আনসাইজ।
আনসাইজ কিসের কাপড় এটা?
এইটা হইলো গা ভয়েল কাপড়।
ভয়েলের মধ্যে।
হ্যাঁ, এটা দিয়ে দেবো শুধু পাঁচচল্লিশ টাকা করে, ষাট টাকার কাপড় মাত্র পাঁচচল্লিশ টাকা অফার দিয়ে দেবো, মাত্র পাঁচচল্লিশ।
কি বলেন, মাত্র পাঁচচল্লিশ টাকায়।
হ্যাঁ, মাত্র পাঁচচল্লিশ।
ও দেখেন, যারা নেবেন যোগাযোগ করবেন।
এটা হলো, এটা হলো একটা পাঞ্জাবির কাপড়।
পাঞ্জাবির এই দেখেন কত করে?
হ্যাঁ, এটা পাঞ্জাবির কাপড় করা আছে, যারা নেবে শুধু এবারে যে যারা নেবে শুধু চল্লিশ টাকা করে দিয়ে দেবো, শুধু চল্লিশ টাকা পাঞ্জাবির কাপড় দিয়ে দেবো।
চল্লিশ টাকায় পাঞ্জাবির কাপড়। ও তার মানে যারা নিয়ে গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চাচ্ছে অবশ্যই স্ক্রিনে যারা নাম্বার থাকবে যোগাযোগ করে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বার যোগাযোগ করে চলে আসবেন।
চাইলে কিন্তু সারা বাংলাদেশ কন্ডিশনের মাধ্যমে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে মাল শুরু করবেন।
তো দাদা ঠিকানা আবার বলে দেন।
আমাদের ঠিকানা হলো মাধবদী বাস স্ট্যান্ড থেকে শীতলাবাড়ি রুট, গরুয়াটার সামনেই মিল টাওয়ার, মিল টাওয়ারের সামনে আমাদের দোকানটার নাম হলো রাধা গোবিন্দ বস্ত্রালয়। সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের এখানে কাস্টমার আসে, আমরা চৌষট্টি জেলায় কাপড় কন্ডিশনের মাধ্যমে দিয়েছি।